আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে প্রত্যেকে ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের জানাবো স্বপ্নে দোযখ দেখলে কি হয়, দোজখের আযাব দেখলে কি হয়, দোজখের চিৎকার দেখলে কি হয়। দর্শক, আমরা অনেকে এরকম স্বপ্ন দেখতে পারি। আল্লামা ইবনে শির রহমতুল্লাহ আলাইহির স্বপ্নের তাবীর নামক গ্রন্থ থেকে আপনাদের জানাবো। আমার সাথে দেখবেন, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। দর্শক, দোজখের আযাব দেখা এটা দুঃখ কষ্টে পতিত হওয়ার প্রতি ইঙ্গিত করে। আপনি কষ্টের মধ্যে পড়তে পারেন, সমস্যায় পড়তে পারেন, সাবধান থাকা চাই, আল্লাহ তাআলার কাছে দোয়া করা চাই। কি আমল করলে দুঃখ কষ্ট থেকে বাঁচা যাবে, সুখ শান্তি অর্জন হবে, সে আমল করার চেষ্টা করতে হবে। দর্শক, যদি আপনারা স্বপ্নে দোজখে অনেক মানুষ দেখেন, অনেক মানুষ দোজখের মধ্যে আছে, তাহলে পার্থিব ঝামেলায় পড়তে পারেন, দুনিয়াবি কোনো পেরেশানি, কোনো ঝামেলা, কোনো সমস্যা, কোনো বিপদ আপনি পড়তে পারেন, সাবধান থাকতে হবে। দর্শক, যদি কোনো ব্যক্তি স্বপ্নে দোজখ থেকে বের হতে দেখেন, তাহলে এরকম স্বপ্ন বিপদ দূর হওয়ার প্রতি ইঙ্গিত করে, তিনি হয়তো বিপদ থেকে মুক্তি লাভ করবেন। দর্শক, কোনো ব্যক্তি যদি দোজখে প্রবেশ করতে দেখেন, তাহলে হয়তো তিনি বিপদে পড়তে পারেন, কোনো সমস্যার মধ্যে পড়তে পারেন, আল্লাহ তাআলার কাছে পানাহ চাইতে হবে। দর্শক, কোনো ব্যক্তি যদি স্বপ্নে দোজখের আযাব দেখেন, দোজখের মধ্যে চিৎকার দেখেন, দোজখের থেকে অনেক চিৎকার শোনা যাচ্ছে, তাহলে ধর্মীয় কাজে স্বপ্নদ্রষ্টার অমনোযোগী বোঝায়, ধর্মীয় কাজে স্বপ্নদ্রষ্টা অবহেলা বোঝায়, তিনি হয়তো ধর্মীয় কাজে ঠিকভাবে সময় দিচ্ছেন না, ধর্মের ব্যাপারে অমনোযোগী। তো প্রত্যেকটা বিধান তার যত্ন সহকারে আঞ্জাম দেওয়া উচিত, ধর্মের বিধি বিধান তার মানা উচিত, এটাই মঙ্গলময় হবে। দর্শক, তাছাড়া দোজখ দেখা, দোজখের আযাব দেখা, এর অনেক ক্ষেত্রে অনেক মানুষ যদি গুনার মধ্যে থাকে, আল্লাহর নাফরমানিতে থাকে, তাহলে তাকে দেখানো হয় সতর্ক করার জন্য, সাবধান করার জন্য, যেন তিনি গুনাহের কাজ বর্জন করেন, অসৎ পথ ছেড়ে দেন। তো আমরা প্রত্যেকেই যেরকম স্বপ্ন দেখবো সে অনুযায়ী চলার চেষ্টা করবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন, আমিন। এই ছিল আলোচনা। নিত্য নতুন যেহেতু আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। এ পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।